আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে অক্টাল সংখ্যা একশো বিয়াল্লিশ, এটা আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যাকে বাইনারিতে সব কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করব। অক্টাল থেকে বাইনারি করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে ওয়ান ফোর টু, এটা হচ্ছে অক্টাল সংখ্যা, একটু দূরে দূরে লিখে নিলাম। এবারে এগুলো সমকক্ষ তিন বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি সংখ্যা রূপান্তর করা যায়। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে প্রত্যেকটা সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। যেমন আমি যদি ডান দিকে একটু রাফ করে নিই, এখানে একটা কোড ধরে করতে পারি, এই যে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, মানে এইট ফোর টু ওয়ান থেকে আমরা যেমন চার বিটের মান বের করতে পারি, ঠিক অনুরূপভাবে four two one, four two one code ধরে তিন বিটের বাইনারি মান বের করা যায়। এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার। আর যদি চার বিট বলতো তাহলে চারের দ্বিগুণ আবার আট হতো, যেমন আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারি করেছি। যাই হোক, এখন এটা একটু মনে রাখার চেষ্টা করবো। ফোর টু ওয়ান এই কোড ধরে যদি একের মান বের করতে চাই, তো আমি এখানে এক লিখে নিলাম। এবার এক তো সরাসরি এখানে আছে, এক যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। একের তিন বিট বাইনারি একের নিচে লিখবো। চারের মান কত হবে? চার প্রথমে আছে, চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। চারের তিন বিট বাইনারি চারের নিচে লিখবো। এবার দুইয়ের মান কত হবে? দুই কিন্তু মাঝখানে আছে, দুই যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের তিন বিট বাইনারি, দুইয়ের নিচে লিখবো। এবার এগুলো একসাথে লিখবো, একসাথে লিখে আমি এই যে টোটালটা একসাথে লিখে এখানে বাইনারি মান পেলাম। তবে এইখানে একটি কথা আছে, সেটা হচ্ছে এই বাইনারি সংখ্যা সর্ববাম, এখানে পয়েন্ট নাই, পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার সর্ব এই বাম দিকের এই শূন্যের কোনো মূল্য নাই। ইচ্ছে করলে বাম দিকের দুইটা শূন্য বাদ দিয়ে এটুকু উত্তর হিসেবে লিখতে পারি। যেমন আমি যদি এটুকু উত্তর হিসেবে লিখি তো এইভাবে লিখতে পারি, এইটুকু, এই যে এটা হচ্ছে বাইনারি সংখ্যা, বাইনারি বেস দুই। অর্থাৎ কি করলাম, এই প্রত্যেকটা সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখলাম। সেক্ষেত্রে আমরা এখানে এই ফোর টু ওয়ান কোডের হেল্প নিতে পারি। এটা অবশ্য আরেকভাবে করা যায়, এটাকে দশমিকে রূপান্তর করে দশমিক থেকে আবার বাইনারি, তাতে সময় বেশি লাগে। আরেকটা অঙ্ক দেখি, তাহলে মনে থাকবে কয়েকটা করলে। এই যেমন থ্রি ফোর সিক্স, এই সংখ্যাটাকে আমরা অক্টাল থেকে বাইনারি করব, তো সেম সিস্টেমে করব। তিন চার ছয় লিখে নিলাম, এগুলোর সমকক্ষ হচ্ছে পূর্বের মতো। ফোর টু ওয়ান কোড ধরে যদি তিনের মান বের করতে চাই তাহলে কোনটা কোনটা যোগ করে তিন হবে, এই দুটো যোগ করে তিন, এই দুটা, যে দুইটা যোগ করে তিন তার মানে এক, বাকিগুলো শূন্য। এটা তিনের বাইনারি তিনের নিচে লিখবো।
এবার চারের মান কত হবে? চার তো এখানে আছে, চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। চারের বাইনারি চারের নিচে লিখবো। তো ছয়ের মান কত হবে? ছয় কিন্তু প্রথম দুটো যোগ করে ছয়, তো যে দুটো যোগ করে ছয় তার মানে এক, যেটা যোগ করার দরকার নেই তার মান শূন্য, এটা ছয়ের বাইনারি ছয়ের নিচে লিখবো। এবার এগুলো একসাথে লিখবো, একসাথে লিখে বাইনারি মান পাবো। এবং একসাথে লেখার সময় এই বাম দিকে শূন্যটা বাদ দিয়ে লিখলাম। ডানের শূন্যের কিন্তু মূল্য আছে পূর্ণ সংখ্যা, বাট বামের শূন্যের কোনো মূল্য নাই, তো বামের শূন্য বাদ দিয়ে এটুকু উত্তর হিসেবে লেখা যায়। এই হচ্ছে আমাদের এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পয়েন্ট ছাড়া সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, তাই না? এখন যদি পয়েন্টযুক্ত সংখ্যা হয়, ভগ্নাংশ সংখ্যা, তাহলে কিভাবে করব? সেই নিয়মের একটা দুটো দেখি, তাহলে আমরা সব রকম পারবো। যেমন এই যে এটা হচ্ছে সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ, এটা কিন্তু পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। এইটার কিভাবে করব? এখানে same seven six point five লিখে নিলাম। এবার এগুলো সমকক্ষ ঠিক পূর্বের মতো এই ফোর টু ওয়ান কোড ধরে মান বের করব। যেমন এই কোড ধরে যদি সাতের মান বের করতে চাই তাহলে এই সবগুলো যোগ করে সাত, চার আর দুই ছয় একে সাত, তাই তিনটা এক হবে সাতের মান, এই সাতের নিচে লিখবো। ছয়ের মান যদি বের করতে চাই প্রথম দুটো যোগ করে ছয়, তা প্রথম দুটো এক, যে দুটো যোগ করবো তার মানে এক, আর এই একের নিচে শূন্য, এক যোগ করার দরকার নেই, একের নিচে শূন্য, এটা হচ্ছে ছয়ের মান, ছয়ের নিচে লিখবো। এবার পাঁচের মান কত হবে? পাঁচ কিন্তু যে চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর এই একের নিচে এক, মাঝখানে শূন্য, এটা পাঁচের মান পাঁচের নিচে লিখবো। এবার এগুলো একসাথে লিখলেই এই বাইনারি মান পাবো। একসাথে লিখে বেজ দুই লিখলাম, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এইভাবে আমরা পয়েন্ট কিছুই না, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি, একদম সহজ, তাই না? একদম সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমি তোমাদেরকে এই এই যে পঁচাত্তর পয়েন্ট ফোর এইটার কত বাইনারি মান হবে এটা আমি বিশেষ করে করে দিচ্ছি না, তোমরা এটা পারবে যে নিয়মে আমি করালাম কিছুক্ষণ আগে। তো আশা করি এটার উত্তর কত হবে তোমরা কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।